আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশজুড়ে বইছে নির্বাচনী হাওয়া। তবে এবারের নির্বাচনে নতুন মাত্রা হিসেবে যুক্ত হয়েছে গণভোট। দীর্ঘদিন পর একই সাথে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে এই গণভোট সম্পর্কে সাধারণ জনগণ ঠিক কতটুকু জানে, চলুন তা জেনে আসি।
গণভোট সম্পর্কে তো তেমন একটা ধারণা নাই, যেহেতু এটা আমাদের ফার্স্ট টাইম হচ্ছে। তবে আমরা যেটা জানতে পারছি, যদি গণভোটে হা ভোট নির্বাচিত হয় তাহলে ফেসিস্ট হওয়ার কোনো মানে কোনো সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না এবং কি মানে ফেসিস্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না।
সত্যি কথা বলতে গণভোট সম্বন্ধে আমার আইডিয়া নেই। তো এটা নতুন কিছু, নতুন প্রজন্মের জন্য নতুন কিছু একটা হচ্ছে, এটা আমাদের জন্য আসল ভালো একটা জিনিস, ভালো একটা প্রজন্ম। তো ওরকম আইডিয়া নেই। তো আমি মনে হয় যে এই গণভোটটা হইলে দেশের ডাব্লিউ যে যে সংস্থাগুলো আছে, অন্য অন্য যে কাজগুলো আছে, এগুলো মনে ভালো হবে। ভোটটা মনে হচ্ছে একটা ঈদের মতন, সবাই বাড়িতে যাচ্ছে, যেগুলো আমাদের এই আশপাশে যে লোকজন আছে, আমার পাশে যে উনিও গেছে বাড়িতে। তো আমার কাছে গণভোটটা যেরকম হোক, আমার কাছে খুব ভালো লাগতেছে।
হার পক্ষে আমরা আমরা জানি যে দুইবারে বেশি একটা প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আগে যে আগে যেরকম ফেসিস্টটা ছিল এরকম আগের মতো এরকম থাকতে পারবে না। আর বিচার বিভাগটা স্বাধীনভাবে চলতে পারবে।
আমি এর কিছুই জানি না, এ সম্পর্কে আমি কিছু বুঝিও না, জানিও না।
অনেকেই অনেক রকম কথা বলে। যদি হা ভোট দেওয়া হয়, সেটার মধ্যে যদি আমাদের ফেসিলিটিটা ভালো থাকে, মানে আমরা স্বাধীনভাবে চলাফেরা এবং কি বিচার বিভাগ থেকে যা পর্যায়ে আছে, সাধারণ মানুষ ঠিকমতো স্বাধীনতা পাওয়াটা এবং কি নিজের মৌলিক যে অধিকারগুলা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ যদি হয়, হা ভোটের মধ্যে থাকে, তাহলে আমরা হা ভোটের পক্ষেই জয়যুক্ত হবে ইনশাল্লাহ। এটাই।
গণভোট সম্পর্কে আমার যেতটুকু ধারণা, যেতটুকু শুনছি আমি, আপনার গণভোট হইলে, হ্যাঁ জয়যুক্ত হইলে আপনার বাংলাদেশে নতুন করে ফেসিবাদের জন্ম হবে না। হ্যাঁ, বিস্তারিত আমার জানা নাই, তবে এটুকুই আমি জানি।
গণভোট সম্বন্ধে আমি কিছু জানি না। আমি জানি যে গণভোট দিলেই গণভোটের পক্ষে থাকাই ভালো, সে আমরা আমি মনে করি যে এটাই ভালো। তাছাড়া মনে করেন গণভোট দিলে মনে করেন যে মানুষ সচেতন থাকবে সব কিছু, তো গণভোটের পক্ষেই রায় দিবে সবাই।
গণতন্ত্রে জনগণের মতামতের সর্বোচ্চ প্রতিফলন ঘটে ভোটের মাধ্যমে। সংসদ নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন যেমন গুরুত্বপূর্ণ, তেমনি দেশের গুরুত্বপূর্ণ ইস্যুতে গণভোটে সঠিক রায় দেওয়া প্রতিটি নাগরিকের দায়িত্ব। তবে জনগণকে সচেতন করতে এবং গণভোটের এই প্রক্রিয়ার সাথে পরিচয় করে দিতে ব্যাপক প্রচারণার প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আলী আসগর ইশতিয়া, বাস্তব চিত্র, ঢাকা।